ও জাতি, সজাগ হও, ঘুমন্ত থেকো না, মনে করিও না খুব সুখে আছো।
ও জাতি সজাগ হও, ঘুমন্ত থেকো না, মনে করিও না খুব আজকে ভারত বোমা মারছে bangladesh এ, জানেন?
আজকে ভারত বোমা মারছে bangladesh এ, জানেন? হাত বোমা মেরা 5 জনরে আহত করছে।
হাত বোমা মেরা 5 জন চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অনেক মানুষ আহত হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অনেক মানুষ আহত হয়েছে। bangladesh সীমান্তে ঢুইকা bangladesh এর কাঁটাতারের বেড়া ডিঙ্গাইয়া তারা bangladesh এর মানুষের বড়ইয়ের গাছ, আম গাছ এগুলো কেটে নিয়ে যাচ্ছে।
bangladesh সীমান্তে ঢুইকা bangladesh এর কাঁটাতারের বেড়া ডিঙ্গাইয়া তারা bangladesh এর মানুষের বড়ইয়ের গাছ, আম গাছ এগুলো কেটে নিয়ে যাচ্ছে।
কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
ও জাতি, সজাগ হও, ঘুমন্ত থেকো না, মনে করিও না খুব সুখে আছো।
সজাগ হও, ঘুমন্ত থেকো না, মনে করিও না খুব সুখ।
নাউজুবিল্লাহ, হাসিনা চলে গেছে মানে bangladesh খুব সুখে আছে।
নাউজুবিল্লাহ, হাসিনা চলে গেছে মানে bangladesh খুব সুখে আছে।
আরে বাবা, একটা কথা মনে রাখবে, এখন সাজানো গুছানো সংসার, সাজানো গুছানো পুতুল, এটাকে যখন আমরা লাথি মেরা ভারত পাঠিয়ে দিছি,
আরে বাবা, একটা কথা মনে রাখবে, এখন সাজানো গুছানো সংসার, সাজানো গুছানো পুতুল, এটাকে যখন লাথি মেরা ভারত পাঠাই দিছি,
এখন আগুন লেগে গেছে।
এখন আগুন লেগে গেছে।
এখন চিন্তা করছে, সুবহানাল্লাহ, আল্লাহ পাক কোরআনের আয়াতে বলতেছেন, এই কথাগুলো আমার না, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
এখন চিন্তা করছে, কোরআনের আয়াতে বলতেছে, এই কথাগুলো আমার না, আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
ও চাচা, আপনি চান বা না চান, একটা কথা মনে রাখবেন, কিছু প্রতিবেশী আছে, এই গ্রাম্য থাকে আশপাশে কিছু প্রতিবেশী, এগুলো ঝগড়াটে, পায়ে পাড়া দিয়া ঝগড়া করে।
চান বা না চান, কথা মনে রাখবেন, কিছু প্রতিবেশী আছে, গ্রাম্য থাকে আশপাশে কিছু প্রতিবেশী, এগুলো ঝগড়া, পায়ে পাড়া দিয়ে ঝগড়া
কি করে?
কি করে?
আপনি চান না ঝগড়া করতে, কিন্তু কি করে?
আপনি চান না ঝগড়া করতে, কিন্তু কি করে?
পায়ে পাড়া দিয়া ঝগড়া করে।
পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে।
এই পায়ে পাড়া দিয়া ঝগড়াটে প্রতিবেশী হলো আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুত্ববাদী ভারত।
এই পায়ে পাড়া দিয়া ঝগড়াটে প্রতিবেশী হলো আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুত্ববাদী।
আমরা চাই বা না চাই, এরা আমাদেরকে যুদ্ধটা চাপায় দিতে চাচ্ছে।
আমরা চাই বা না চাই, এরা আমাদেরকে যুদ্ধটা চাপাই দিতে চাচ্ছে।
মুসলিম উম্মা, আমরা ঝগড়া আকবারায় করতে যাই না, কিন্তু আমাদেরকে কেউ জুলুম করলে আমরা বরদাস্ত করি না।
মুসলিম উম্মা, আমরা ঝগড়া একবারে করতে যাই না, কিন্তু আমাদেরকে জুলুম করলে আমরা বরদাস্ত করি না।
কিছুক্ষণ আগে আমাদের যে এলাকা পূর্বধলা, ওই সীমান্তে থেকে একজনে ফোন দিল, বলল হুজুর এদিকেও ঝামেলা হইতেছে, এদিকে একবার আমাদের বাড়ির ওইদিকে দুর্গাপুর সাইডে প্রত্যেকটা সীমান্তে পায়ে পাড়া দিয়া ঝগড়া বাঁধাইতে চাচ্ছে।
কিছুক্ষণ আগে আমাদের যে এলাকা পূর্বধলা, ওই সীমান্তে থেকে একজনে ফোন দিল, বললো এদিকেও ঝামেলা হয়েছে, এদিকে একবার আমাদের বাড়ির ওইদিকে দুর্গাপুর সাইড, প্রত্যেকটা সীমান্তে পায়ে পাড়া দিয়া ঝগড়া বাঁধাইতে যাচ্ছে।
এটার কারণ কি জানেন?
এটার কারণ কি জানেন?
এগুলো জানতে হবে, জাতির জানা খুব জরুরি।
এগুলো জানতে হবে, জাতি জানা খুব জরুরি।
আমাদের আমি চিন্তা করেছি এই উম্মতকে দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাতের বয়ান করব, যাতে করে হিন্দুত্ববাদী ভারত আক্রমণ করলে মুসলমানরা দাঁত ভাঙা জবাব দিতে পারে।
কিন্তু আমি চিন্তা করেছি এই উম্মতকে দাওয়া, ইরদা, জিহাদ, শাহাদাতের বয়ান করব, যাতে করে হিন্দুত্ববাদী ভারত আক্রমণ করলে মুসলমানরা দাঁত ভাঙা জবাব দিতে।
এই জন্য এই আলোচনাটা আমি করি।
এই জন্য এই আলোচনাটা আমি করি, আমি চেষ্টা করি পুরো জাতিকে বোঝানো।
আমি চেষ্টা করি পুরা জাতিকে বোঝানোর। ও জাতি, ৭৫ পরবর্তী ৬ বছর bangladesh এর রাজনীতি যারা বোঝে, ৭৫ পরবর্তী ৬ বছর ৮১ পর্যন্ত
৭৫ পরবর্তী ৬ বছর bangladesh এর রাজনীতি যারা বুঝে, ৭৫ পরবর্তী ৬ বছর ৮১ পর্যন্ত
প্রাক্তন প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে ৬ বছর ভারতে রাইখা রয়ের প্রজেক্টে হিন্দুত্ববাদীদের একেবারে প্ল্যান অনুযায়ী ব্রেইন ওয়াশ করে তাকে bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে পাঠানোই হয়েছিল
প্রাক্তন প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে ৬ বছর ভারতে রাইখা রয়ের প্রজেক্টে হিন্দুত্ববাদীদের একেবারে প্ল্যান অনুযায়ী ব্রেইন ওয়াশ করে তাকে bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে পাঠানোই হয়েছিল
এদেশের ইসলামপন্থীদেরকে, আলেমদেরকে ধ্বংস করার জন্য।
এদেশের ইসলামপন্থীদেরকে, আলেমদেরকে ধ্বংস করা।
তার সময়কালটাতে আপনি দেখেন ইসলামপন্থীদের অবস্থা কি ছিল।
তার সময়কালটাতে আপনি দেখেন ইসলামপন্থীদের অবস্থা কি ছিল।
আমার এই থিওরির সাথে, আমার এই তত্ত্বের সাথে আপনি মিলা দেখেন, তার ক্ষমতার সবটা সময় আলেমদেরকে, ইসলামপন্থীদেরকে কি পরিমাণে ম্যাসাকার করছে।
আমার এই থিওরির সাথে, আমার এই তত্ত্বের সাথে আপনি মিলা দেখেন, তার ক্ষমতার সবটা সময় আলেমদেরকে, ইসলামপন্থীদেরকে কি পরিমাণে ম্যাসাকার করছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ পাক দেখেন সুস্পষ্ট কত সুন্দরভাবে বলতেছে, হে ইমানদাররা, তোমাদের মধ্যে
আল্লাহ পাক দেখেন সুস্পষ্ট কত সুন্দরভাবে বলতেছে, হে ইমানদাররা, তোমাদের মধ্যে
যারা কিনা কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব করে, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তারা তোমাদের দলের কেউ না, বরং কাফের মুশরিকদের দলের লোক।
যারা কিনা কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব করে, তারা তোমাদের দলের কেউ না, বরং কাফের মুশরিকদের দলের লোক।
আচ্ছা বলেন, যে চলে যাওয়ার কারণে হিন্দুত্ববাদীরা কাফেররা এত নারাজ, সে কি আমাদের লোক নাকি ইন্ডিয়ান লোক?
আচ্ছা বলেন, যে চলে যাওয়ার কারণে হিন্দুত্ববাদীরা কাফেররা এত নারাজ, ইন্ডিয়ান লোক।
হ্যাঁ বুবু, তুমি মেড ইন ইন্ডিয়ান,
হ্যাঁ মেড ইন india,
ঠিক কি ঠিক না? মেড ইন ইন্ডিয়ান যদি না হইতো, চলে যাওয়ার সাথে সাথে এখন দেশ দখলের হুমকি, বন্যার পানি ছেড়ে দিয়া দেশবাসীকে বাসায়া দেওয়া, এগুলো হইতো?
made in Indian যদি না হইতো, চলে যাওয়ার সাথে সাথে এখন দেশ দখলের হুমকি, বন্যার পানি ছেড়ে দিয়া দেশবাসীকে বাসায়া দেওয়া, এগুলো হইতো।
তার মানে বুবু এতদিন গোলামিটা ঠিকঠাক মতো করছে।
তার মানে গোলামিটা ঠিকঠাক মতো।
এই জন্য আমি মাঝে মাঝে বলি যে আমরা জেলে গেছি কিন্তু গোলামি করছি আল্লাহ, রিমান্ডে গেছি গোলামি করেছি, ফাঁসির দড়িও যদি গলায় লাগে গোলামি।
এই জন্য আমি মাঝে মাঝে বলি যে আমরা জেলে গেছি, গোলামি করছি আল্লাহ, রিমান্ডে গেছি গোলামি করছি, ফাঁসির দড়িও যদি গলায় লাগে গোলামি।
কিন্তু এরা প্রধানমন্ত্রী থাইকাও কাদের, ইনু, মেনন, হাসান মাহমুদ, এরা মন্ত্রী থাইকাও গোলামি করছে ভারতের।
এরা প্রধানমন্ত্রী থাইকাও কাদের, ইনু, মেনন, হাসান মাহমুদ, এরা মন্ত্রী থাইকাও গোলামি করছে ভারত।
এরা মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থাইকা গোলামি করছে ভারতের, আর আমরা জেলে গিয়েও রিমান্ডে গিয়েও ফাঁসির দড়ি ঝুইলেও গোলামি করেছি কার?
এরা মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থাইকা গোলামি করছে ভারতে, আর আমরা জেলে গিয়েও রিমান্ডে গিয়েও ফাঁসির দড়ি ঝুইলেও গোলামি করছে।
আচ্ছা কোন তো আল্লাহর গোলামরা জিতবো নাকি মুদির গোলামরা জিতবো?
আচ্ছা আল্লাহর গোলামরা জিতবো নাকি মোদির গোলামরা জিতবো?
আল্লাহর গোলামরাই জিতবে, আল্লাহর গোলামরা মায়ের খাবে, কিন্তু পরিশেষে বিজয় কাদের হবে?
আল্লাহর গোলামরাই জিতবে, আল্লাহর গোলামরা মায়ের খাবে, কিন্তু পরিশেষে বিজয় কাদের হবে?
আল্লাহর গোলামদের। এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাওয়া, এই স্বাভাবিক কথা বলতেছি, এই bangladesh এর দালাল মিডিয়াগুলো, এই ইউটিউবাররা মিডিয়া না, এগুলা তো সাইট মিডিয়া, কিন্তু আসল যে মিডিয়া, যেগুলোকে বলে মেন স্ট্রিম মিডিয়া, এই মিডিয়াগুলো, এই গাদ্দারগুলো আমাদেরকে একটা ঘুমের মধ্যে রাখছে।
আল্লাহর গোলামদের। এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাওয়া, এই স্বাভাবিক কথা বলতেছি, এই bangladesh এর দালাল মিডিয়াগুলো, এই ইউটিউবাররা মিডিয়া না, এগুলো তো সাইট মিডিয়া, আসল যে মিডিয়া যেগুলোকে বলে মেন স্ট্রিম মিডিয়া, এই মিডিয়াগুলো, এই গাদ্দারগুলো আমাদেরকে একটা ঘুমের মধ্যে রাখছে।
ঘুমের মধ্যে বুঝে, আজকে টিভিতে খবর দেখাক যে ভারতীয় সীমান্তে বিশাল ঝামেলা হচ্ছে, যে কোনো মুহূর্তে যুদ্ধ লাগতে পারে, পরিস্থিতি ভয়াবহ, দেখবেন মানুষের ঘর বাড়ি খাওয়া নাওয়া ছেড়ে দিবে।
ঘুমের মধ্যে আজকে টিভিতে খবর দেখাক যে ভারতীয় সীমান্তে বিশাল ঝামেলা হচ্ছে, যে কোনো মুহূর্তে যুদ্ধ লাগতে পারে, পরিস্থিতি ভয়াবহ, দেখবেন মানুষের ঘর বাড়ি খাওয়া নাওয়া ছেড়ে দিবে।
এটা হলো মিডিয়ার পাওয়ার।
এটা হলো মিডিয়ার পাওয়ার।
আমরা এখন যতই কথা বলি মানুষ বুঝতেছে না, মিডিয়া ঘুমন্ত রাখছে মানুষকে, কিন্তু পরিস্থিতিটা আসলে ভয়াবহ, পরিস্থিতিটা ভয়াবহ।
আমরা এখন যতই কথা বলি মানুষ বুঝতেছে না, মিডিয়া ঘুমন্ত রাখছে মানুষ, কিন্তু পরিস্থিতিটা আসলে ভয়াবহ, পরিস্থিতিটা ভয়াবহ।
আল্লাহ না করুক, আপনাদেরকে একটা নিউজ দেই, প্রায় 10,000, প্রায় না 10,000, এটা বিবিসি, আল জাজিরা সহ বিশ্ব মিডিয়ার নিউজ।
আল্লাহ না করুক, আপনাদেরকে একটা নিউজ দেই, প্রায় 10,000, প্রায় না 10,000, বিবিসি, আল জাজিরা সহ বিশ্ব মিডিয়ার নিউজ, এক কাশ্মীরে 10,000 মা বোনকে ধর্ষণ করছে হিন্দুত্ববাদী ভারতীয় প্রশাসন।
এক কাশ্মীরে 10,000 মা বোনকে ধর্ষণ করছে হিন্দুত্ববাদী ভারতীয় প্রশাসন।
একজন দুইজন, 100 200, কত?
একজন দুইজন, 100 200,
এটা BBC, Al Jazeera, Washington Post, CNN, বিশ্বের নামি দামি যে মিডিয়াগুলো, এগুলোর খবর।
BBC, Al Jazeera, Washington Post, CNN, বিশ্বের নামি দামি যে মিডিয়াগুলো, এগুলোর খবর।
10,000 মুসলিম নারীকে ধর্ষণ করছে হিন্দুত্ববাদী ভারতীয় প্রশাসন।
10,000 মুসলিম নারীকে ধর্ষণ করছে হিন্দুত্ববাদী ভারতীয় প্রশাসন।
তাহলে আমরাও কি চাই যে হিন্দুত্ববাদী ভারত আমাদের মুসলিম মা বোনদেরকে এভাবে ধর্ষণ করুক?
তাহলে আমরাও কি চাই হিন্দুত্ববাদী ভারত আমাদের মুসলিম মা বোনদেরকে এভাবে ধর্ষণ করে?
হ্যাঁ, ভাইয়ের সামনে বোনকে, মায়ের সামনে মেয়েকে, বাবার সামনে মেয়েকে, স্বামীর সামনে স্ত্রীকে হিন্দুত্ববাদী ভারত কাশ্মীরে ধর্ষণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সামনে মায়ের সামনে মেয়েকে, বাবার সামনে মেয়েকে, স্বামীর সামনে স্ত্রীকে হিন্দুত্ববাদী ভারত কাশ্মীরে ধর্ষণ করেছে।
এমনকি মিডিয়াগুলোতে এসছে ধর্ষণ হলো এদের অস্ত্র।
এমনকি মিডিয়াগুলোতে এসছে ধর্ষণ হলো এদের অস্ত্র।
কিরকম?
কিরকম?
যে একটা পরিবার বা একটা বাড়িতে প্রকাশ্যে যদি হায়ানার মতো 3-4 জন ধর্ষণ করে কোনো মেয়েকে, ওই বাড়িতে এমন পরিস্থিতি হবে ভয়ে কেউ আর কথা বলতে চাইবে, স্বাভাবিক।
যে একটা পরিবার বা একটা বাড়িতে প্রকাশ্যে যদি হায়ানার মতো 3-4 জন ধর্ষণ করে কোনো মেয়ে, ওই বাড়িতে এমন পরিস্থিতি হবে ভয়ে কেউ আর কথা বলতে চাইবে, স্বাভাবিক।
এই জন্য এটা একটা ভয়, আতঙ্ক ছড়ায় দেওয়া যে দেখ তোরা যদি আমাদের বিরুদ্ধে দাঁড়াস তাহলে তোদের হাল এরকম হবে।
এই জন্য এটা একটা ভয়, আতঙ্ক ছড়ায় দেওয়া যে দেখ তোরা যদি আমাদের বিরুদ্ধে দাঁড়াস তাহলে তোদের হাল এরকম হবে।
এটা একটা অস্ত্র এদের।
এটা একটা অস্ত্র এদের।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, হুঁশিয়ার তো করতে পারি আমরা, শুধু হুঁশিয়ার নয়, আমরা এমন ব্যক্তি নই যে আপনাদেরকে ময়দানে রেখে পালিয়ে যাব, আমাদেরকে ময়দানে ছেড়ে দিয়ে এসি রুমে বসে থাকবো, আমরা এমন লোক নই।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, হুঁশিয়ার তো করতে পারি আমরা, হুঁশিয়ার নয়, আমরা এমন ব্যক্তি নই আপনাদেরকে ময়দানে রেখে পালিয়ে যাব, আমাদেরকে ময়দানে ছেড়ে দিয়ে এসি রুমে বসে থাকবো, আমরা এমন লোক নই।
ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম আল্লাহর, হিন্দুত্ববাদীরা যদি মনে করে bangladesh দখল করবে, তবে তাদেরকে বলতে চাই, মুহাম্মদ বিন কাসিমের ইতিহাস পড়ো, সুলতান সালাউদ্দিন গজনবীর ইতিহাস পড়ো, সুলতান আইয়ুবের ইতিহাস পড়ো।
ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম আল্লাহ, হিন্দুত্ববাদীরা যদি মনে করে bangladesh দখল করবে, তবে তাদেরকে বলতে চাই, মুহাম্মদ বিন কাসিমের ইতিহাস পড়ো, সুলতান সালাউদ্দিন গজনবীর ইতিহাস পড়ো, ইতিহাস পড়ো।
মুসলমানরা চুপ থাকার গোলামি করবার জাতি না, মুসলমানরা তোমাদের দাঁত ভাঙা জবাব দেবে।
চুপ থাকার গোলামি করবার জাতি
আগে বুঝে স্লোগান দিয়েন, আগে বুঝে, হয়তো শরীয়ত নয়তো শাহাদা, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা।
আগে বুঝে স্লোগান দিয়েন, আগে বুঝে, হয়তো শরীয়ত নয়তো শাহাদা, শাহাদা,
এই গোলামি না আজাদি,
গোলামি না আজাদি,
বুঝেই না। ভারতের গোলাম হইবেন, রাজাকারগিরি করবেন, কি মনে করছেন?
বুঝেই না। ভারতের গোলামি রাজাকারগিরি করবেন কি মনে করছেন?
পাকিস্তান হামলা করার পরে যদি রাজাকার পায়া থাকে, ভারত হামলা করলে আওয়ামী লীগের রাজাকার পাইতো না?
পাকিস্তান হামলা করার পরে যদি রাজাকার পায়া থাকে, ভারত হামলা করলে আওয়ামী লীগের রাজাকার
ও মা, কি কোন আপনি?
কি করেন?
প্রথমে আওয়ামী লীগ কইব যে বিএনপি আর জামাত হেফাজতের ঘরবাড়ি ভাঙ।
প্রথমে আওয়ামী লীগ বিএনপি আর জামাত হেফাজতের ঘরবাড়ি ভাঙ।
india হামলা করছে কে?
india হামলা করছে কে?
india. আপনি বিশ্বাস করেন না এটা?
india. আপনি বিশ্বাস করেন না এটা?
একেবারে নতুন প্রজন্মের সবচেয়ে বড় রাজাকার হইব আওয়ামী লীগ, ছাত্রলীগ।
একেবারে নতুন প্রজন্মের সবচেয়ে বড় রাজাকার হইব আওয়ামী লীগ ছাত্রলীগ।
কারণ এরা চিন্তা করবে যে india এখন আমাদের লোক, আমগরে ক্ষমতাই বসাবে।
এরা চিন্তা করবে যে india এখন আমাদের লোক, আমগরে ক্ষমতায় বসাবে, দরকার তো ক্ষমতা, দেশ গুল্লাই যায়, দরকার ক্ষমতা।
দরকার তো ক্ষমতা, দেশ গুল্লাই যায়, দরকার ক্ষমতা। আমাদের দরকার কি গোলামি না আজাদি?
আমাদের দরকার কি গোলামি না আজাদি?
আমরা কি গোলাম হব?
আমরা কি গোলাম হব?
সুবহানাল্লাহ, আমরা কারো গোলাম না, আমরা আল্লাহর গোলাম।
আমরা কারো গোলাম না, আমরা আল্লাহর গোলাম।
আমরা এই পৃথিবীর কারো গোলামি করি করেন?
আমরা এই পৃথিবীর কারো গোলামি করেন বলেন না, করেন।
বলেন না, করেন? আমরা এই পৃথিবীর কারো এই যে ইসরায়েলি একটা জিনিস নিয়ে আসছে, মাশাআল্লাহ, দেখছেন না?
আমরা এই পৃথিবীর কারো এই যে ইসরায়েলি একটা জিনিস নিয়ে আসছে, মাশাআল্লাহ, দেখছেন না?
এই যত ওয়াজ করবো তবুও মানুষের ওয়াজ যাবে না কানে।
এই যত ওয়াজ করবো তবুও মানুষের ওয়াজ যাবে না কানে।
ওই দিন একেবারে 8 দিনের প্রোগ্রামে যশোরে এই প্রোগ্রামে বলে আসলাম, ইকুইফিনা এই পণ্যটা হলো ইসরায়েলি, এটা কি কিনলে ইকুইফিনা, কোকা কোলা, 7 আপ, এরপর হইলো কি বলে পেপসি, এই সমস্ত পণ্যগুলোর টাকা সরাসরি ইসরায়েলি হানাদার বাহিনীর কাছে যায় এবং ওই টাকা দিয়ে অস্ত্র কিনে মুসলমানদের সন্তানদেরকে হত্যা করে।
ওই দিন একেবারে 8 দিনের প্রোগ্রামে যশোরে এই প্রোগ্রামে বলে আসলাম, ইকুইফিনা এই পণ্যটা হলো ইসরায়েলি, এটা কি কিনলে ইকুইফিনা, কোকা-কোলা, 7 আপ, এরপর হইলো কি বলে পেপসি, এই সমস্ত পণ্যগুলোর টাকা সরাসরি ইসরায়েলি হানাদার বাহিনীর কাছে যায় এবং ওই টাকা দিয়ে অস্ত্র কিনে মুসলমানদের সন্তানদেরকে হত্যা করে।
এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
অতএব মুসলমানদেরকে বুঝতে হবে।
অতএব মুসলমানদেরকে বুঝতে হবে।
আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, এই শুনেন, এই শুনেন, এলাকায় ঝগড়াটি লোক পাওয়া গেছে, মনে করেন খুব ঝগড়া করে, খালি মামলা করে, টাকা পয়সা খরচ করে, আপনাকে হয়রানি করে।
আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, এই শোনেন, এলাকায় ঝগড়াটি লোক পাওয়া গেছে, মনে করেন খুব ঝগড়া করে, খালি মামলা করে, টাকা পয়সা খরচ করে, আপনাকে হয়রানি করে।
আপনি তার এই হয়রানি বন্ধ করতে চান?
আপনি তার এই হয়রানি বন্ধ করতে চান?
প্রথম বুদ্ধি হইল তার আয়ের উৎস বন্ধ করে দেন।
প্রথম বুদ্ধি হইল তার আয়ের উৎস বন্ধ করে দেন।
প্রথম বুদ্ধি, মামলা করার টেয়া না পাইলে ও তো লাফালাফি করতো না, কথা কয় না?
প্রথম বুদ্ধি, মামলা করার টেয়া না পাইলে ও তো লাফালাফি করতো না, কথা কয় না?
টেয়া যদি না থাকে এত লাফালাফি করতো, তাহলে ইসরায়েল টাকা পায় আপনার কাছ থেকে।
টেয়া যদি না থাকে এত লাফালাফি করতো, তাহলে ইসরায়েল টাকা পায় আপনার কাছ থেকে।
ইসরায়েলের বিকাশ নাম্বার হলো এই ইকুইফিনা পানি, কিনলে পানি, ইসরায়েলের বিকাশ নাম্বারে আপনি টাকা দেন, আর ইসরায়েলে এই টাকাটা যা আপনার আমার মুসলিম সন্তানদেরকে গুলি করে তারা হত্যা করে।
ইসরায়েলের বিকাশ নাম্বার হলো এই ইকুইফিনা পানি, কিনলে পানি। ইসরায়েলের বিকাশ নাম্বারে আপনি টাকা দেন, আর ইসরায়েলে এই টাকাটা যা আপনার আমার মুসলিম সন্তানদেরকে গুলি করে তারা হত্যা করে।
এই অস্ত্রের টাকা দিচ্ছেন আপনি, নাউজুবিল্লাহ, বুঝতেছেনও না।
এই অস্ত্রের টাকা দিচ্ছেন আপনি, বুঝতেছেন না।
এখন হিন্দুত্ববাদীদের সাথে আল্লাহ না করুক ঝামেলা হবে।
এখন হিন্দুত্ববাদীদের সাথে আল্লাহ না করুক ঝামেলা হবে।
এই আস্তে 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 আস্তে,
আস্তে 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 আস্তে।
এই জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।